যাক ভালোই হলো, টাকা পয়সাগুলো বেঁচে গেল। আজকে না ফুচকা খাবো, ঠিক আছে?
একদম, হ্যাঁ হ্যাঁ।
এই বাড়ি নাকি?
হ্যাঁ স্যার, এই বাড়ি, এই বাড়ি, এই বাড়িটা, হ্যাঁ এই বাড়ি।
এই বাড়ি চল দেখছি।
এ কি, আপনারা কারা?
কিরে,
SIR। টাকা পয়সা সব রেডি তো?
কই, আমাদের তো কোনো টাকা লাগেনি, আমরা তো ফর্ম জমা দিয়ে এসেছি। আর তাছাড়া তো আমরা বাংলাদেশি না।
অত কথা শুনতে চাই না, টাকা পয়সা রেডি কিনা জিজ্ঞাসা কর, টাইম নেই।
আপনি টাকা পয়সা চাইছেন? দেখবেন আমি এক্ষুনি ফোন করব।
এই তোকে কতবার বলেছি যে অত বানান করে বলতে যাবি না সবাইকে, ডাইরেক্ট বলে দিবি স্যার যে লোনের কিস্তি স্যার, বল।
হ্যাঁ, লোনের কিস্তি স্যার।
ও কিস্তি স্যার?
ও কিস্তি স্যার।
খাতা বের কর। এই কিস্তি দাও, দে কলম, কলম, সব নাম কেটে দেবো আজকে। এরা আর কোনোদিন লোন পাবে না জীবনেও, খারাপ ব্যবহার করেছে আমাদের সাথে।
দাঁড়ান স্যার, কলমটা।
স্যার স্যার কিস্তি দিতে পারবো না আজকে, আমাকে ক্ষমা করে দেন না স্যার।
কি নাম? হুম,
চারুলতা সরকার।
চারুলতা সরকার, তোর কিস্তি তো আগে দরকার। তো যাই হোক, ঠিক আছে দেখছি। এই তোমারটা দাও।
স্যার আজকে না কিস্তিটা দিতে পারবো না স্যার, একটু মাফ করে দেন না স্যার। স্যার আমি কিস্তিটা দিতে পারবো না, ওনাকে একটু বোঝান না স্যার, একটু বোঝান না স্যার, আমি না আজকে কিস্তিটা দিতে পারবো না
স্যার, ও আজকে ছেড়ে দেন স্যার।
স্যার।
কিস্তি দিতে পারবেন না, পা ধরতে হবে আমার। আপনি ওর পা ধরছেন কেন? যান যান, বসেন বসেন বসেন, নাম কেটে দেবো। এই
স্যার মানে কিস্তি।
কি নাম তোমার? সুমি।
হ্যাঁ স্যার।
ও তোমার তো একটা কিস্তি বাকি, একটা দিলেই সুদ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, 1499 টাকা।
সবে তো আমি একটা কিস্তি দিলাম, এখনো 59টা কিস্তি বাকি। আর স্যার বলছে একটা কিস্তি দিলেই শোধ। যাই হোক, আজকে একটা কিস্তি দিয়ে লোনটা শোধ করে দিই।
কি হলো দেন?
স্যার আপনিও কি সেই আগের স্যারের মতন ঘরে গিয়ে কিস্তি নেন নাকি?
হই নেই মানে, এই সিস্টেমটাই তো আমি চালু করেছি। চলো চলো তুমি আগে।